প্রশ্ন, নামাজ পড়ার সময় মুক্তাদি কিভাবে সুন্নত তরিকায় নামাজ পড়বে বলে দিলে উপকৃত হব। মুক্তাদি হোক আর একা একই নামাজ পড়ুক কিংবা যেভাবে পড়ুক, সকলের সুন্নত তরিকা এক, কোনো বেশ কম নেই। শুধুমাত্র বেশ কম মুক্তাদির সূরা কেরাত পড়বে না, আর বাকি সব একরকম, কোনো ব্যবধান নেই। প্রশ্ন, জামাতে নামাজ পড়ার সময় যখন ইমাম সাহেব জোরে জোরে কেরাত পড়েন, তখন আমি সেজদার স্থানে পুরোপুরি মনোযোগ দিলে ইমাম সাহেবের প্রতি পুরোপুরি মনোযোগ দিতে পারি না, এই অবস্থা আমি কি করব বুঝিয়ে বলে উপকৃত হব। উত্তর, এই অবস্থা আপনি সেজদার দিকে তাকিয়ে থাকবেন, এটা হাদিসের আদেশ। নামাজ যখন আমরা দাঁড়িয়ে থাকি নামাজে, আমাদের দৃষ্টি থাকবে সেজদার দিকে। সেজদার দিকে থাকলে মনোযোগ আরো বেশি হওয়ার কথা, কম হওয়ার কথা নয়। প্রশ্ন, ফরজ এবং সুন্নতে মুআক্কাদা নামাজ আদায়ের পর আমি কিছু ওমরে কাজা নামাজ পড়ি। আমার প্রশ্ন, নামাজ শেষে আমার যে আয়াতুল কুরসি এবং তিন তাসবিহ আদায় করি তা কি ফরজ ও সুন্নতের পরে পড়ব, না করে ওমরে কাজা আদায়ের পরে সব শেষে পড়ব? উত্তর, ফরজ সুন্নতের পরে পড়বেন। প্রশ্ন, একবার জামাতে নামাজ আদায় করার সময় আখেরি বৈঠকে আমার বায়ুর চাপের কারণে ইমামের আগে তাশাহুদ পড়ে সালাম ফিরিয়ে ফেলি, শেষ করি। এই অবস্থা আমার কি নামাজ আদায় হয়েছে? উত্তর, ফরজ আদায় হয়ে গেছে, ওয়াজিব বাকি আছে, তা আবার পুনরায় পড়ে নেবেন। প্রশ্ন, এক প্রশ্নের উত্তরে আপনি বলেছিলেন যে ছেলে উপযুক্ত হলে পিতার জানাজা ছেলে পড়ানো উত্তম। এখানে ছেলে উপযুক্ত বলতে কি বোঝানো হচ্ছে? ছেলে মোত্তাকি পরহেজগার, ছেলে আলেম। প্রশ্ন, আমি একদিন আসরের নামাজ পড়ে মসজিদ থেকে বের হওয়ার পরপরই মাগরিবের আযান দেওয়া শুরু করেছে, এই অবস্থা আমার ওই দিনের আসর নামাজ আদায় হয়েছে কিনা? উত্তর, জি আদায় হয়েছে। প্রশ্ন, তাওয়াফ বা সাই করার সময় যদি তিনের অধিক চক্কর হয়ে যায়, তবে কোনো কারণে ওযু ছুটে গেলে বাকিটুকু আদায় করে নেওয়া উত্তম, আর যদি তিন বা তার কম চক্কর হয় তবে প্রথম থেকে শুরু করা উত্তম। তবে তিনের কম অথবা বেশি যাই হোক সর্বাবস্থায় প্রথম থেকে শুরু করাও যায়, আবার যেখানে শেষ তারপর থেকে শুরু করাও যায়। এই মাসালা কি সঠিক? উত্তর, জি সঠিক। প্রশ্ন, তাওয়াফ অবস্থায় কারো ওযু ভঙ্গ হয়ে হলে যেখানে ভঙ্গ হয়েছে ওযু করে এসে সেখান থেকে তাওয়াফ শুরু করবে নাকি হাজারে আসওয়াদ থেকে শুরু করবে, কোনটা উত্তম? উত্তর, যেখান থেকে ওযু নষ্ট হয়ে গেছে সেখান থেকে শুরু করবেন। প্রশ্ন, উমরা বা হজের তাওয়াফের সময় যেমন তাওয়াফে কুদুম, তাওয়াফে জিয়ারত, তাওয়াফে বিদা এর সময় কি তালবিয়া পড়া যাবে না, পড়াটা কি অনুত্তম? উত্তর, জি, তালবিয়া পড়া যাবে না। প্রশ্ন, মহিলারা হায়েজ নেফাস অবস্থায় কি আয়াতুল কুরসি, তিন কুল অথবা কোরআনের অন্যান্য আয়াত পড়ে নিজেকে বা অন্যকে রুকিয়া করতে পারবে? উত্তর, যে সমস্ত আয়াতের মধ্যে আল্লাহর প্রশংসা কিংবা দোয়া আছে, এগুলো দোয়া কিংবা প্রশংসা নিয়তে পড়তে পারবে। আর যে সমস্ত আয়াতে দোয়া নেই, আল্লাহর প্রশংসা নেই, এগুলো পড়তে পারবে না। আর যে সমস্ত আয়াতে দোয়া আছে, আল্লাহর প্রশংসা আছে, এগুলো উপর তেলাওয়াতের নিয়তে করতে পারবে না। প্রশ্ন, আমাদের দেশ থেকে যে সকল হাজীগণ প্রথমে মদিনা মুনাওয়ারা যান, তারা পরে মক্কায় মুকাররমা যাওয়ার সময় মিকাত অতিক্রম করার পূর্বে যে কোনো প্রকার হজের এহরাম বাঁধতে পারবে? কেরান, ইফরাদ অথবা তামাত্তু যে কোনোটা ইচ্ছা করে বাঁধতে পারবে? জি না, তারা তখন কেরান নিয়ত করতে পারবে না। প্রশ্ন, দশই জিলহজ তারিখ মুহরিম অবস্থায় কি তাওয়াফে জিয়ারত করা যাবে? করাটা কি সঠিক ও উত্তম হবে? উত্তর, জি, করা যাবে। প্রশ্ন প্রশ্ন নফল তাওয়াফে কি তালবিয়া পড়া যায়? জি না, পড়া যায় না। প্রশ্ন, দূর থেকে ইস্তেলাম করার সময় হাতের ঠিক কোন অংশে চুমু করব? উত্তর, এখানে চুমু খাওয়ার বিধান নেই। প্রশ্ন, তোয়াফের সময় কাবার দিকে তাকানো যাবে না, এই কথা কি সঠিক? উত্তর, জি না, সঠিক নয়। না তাকানো ভালো, তাকালে কোনো গুনাহ হবে না। প্রশ্ন, রওজায়ে আতহারে সালাম পেশ করার পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কোন দোয়ার জন্য আবেদন করা যাবে কি? উত্তর, সুপারিশের আবেদন করা যাবে। আমাকে ছেলে দেন, মেয়ে দেন, অর্থ সম্পদ দেন, এগুলো বলা যাবে না। প্রশ্ন, ইমাম সাহেব যখন দাঁড়িয়ে আস্তে আস্তে কেরাত পাঠ করেন, তখন কি মন ধরে রাখার জন্য কোরআন তেলাওয়াত, কোরআন হাদিসে বর্ণিত জিকির পাঠ করা যাবে? উত্তর, জি না, করা যাবে না। প্রশ্ন, ইমাম সাহেব যখন খুতবা পাঠ করেন, খুতবার দোয়া আসলে আমিন বলা, ঈদের খুতবায় তাকবীর বলা যাবে? উত্তর, মনে মনে বলা যাবে। প্রশ্ন, কোরবানি করতে গেলে দেখা যায় মানুষেরা বলে অমুক মারা গেছে, অমুকের নামে কোরবানি দাও, বা জীবিত মানুষের নামে কোরবানি দাও, এরকম কারো নামে কি কোরবানি দেওয়া যাবে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নামেও কি কোরবানি দেওয়া যাবে? উত্তর, জি, দেওয়া যাবে। প্রশ্ন, হজের উমরায়ের নিয়ত টাকা জমা করা হচ্ছে, এই টাকার উপর কোরবানির নেশাব ধরা হবে কি? জি, কোরবানির নেশাব ধরা হবে। প্রশ্ন, বসবাসের জন্য কিনে রাখা জমি বা খালি ঘর পড়ে আছে, সেই জায়গা জমি নেশাবের অন্তর্ভুক্ত? জি না, অন্তর্ভুক্ত নয়। প্রশ্ন, বাবা থেকে পাওয়া জমি যা বিক্রি করার চেষ্টা চলছে, সেই জমি কি কোরবানি নেশাবের অন্তর্ভুক্ত? উত্তর, জি, অন্তর্ভুক্ত। প্রশ্ন, যাকাত ও কোরবানি নেশাবের মধ্যে পার্থক্য আছে কি? উত্তর, জি না, কোনো পার্থক্য নেই। প্রশ্ন, আপনি বলেছিলেন চার প্রকার তাবিজ লেখা যায়, হরকাত ছাড়া লেখা কি জায়েজ হবে? উত্তর, জি জায়েজ হবে। প্রশ্ন, আমাদের এলাকার মানুষজনের কোরবানির পশু মাদ্রাসার হুজুররা জবাই করে এবং চামড়া নিয়ে যায় মাদ্রাসার জন্য, আর সেক্ষেত্রে মানুষজন হুজুরদেরকে জবাইয়ের হাদিয়া দেয় দেয় না, আর হাদিয়া দিলে চামড়া দেয় না। জানার বিষয় হলো এই ক্ষেত্রে কোরবানির কি হুকুম? উত্তর, কোরবানির সর্বাবস্থা হয়ে যাবে। প্রশ্ন, বাকি যেহেতু মাদ্রাসার পক্ষ থেকে হুজুরদেরকে পাঠানো হয়, হাদিয়া না নিয়ে চামড়া নিয়ে আসা যায়। প্রশ্ন, স্ত্রী যদি স্বামীর কথা না শোনে তাহলে কি তার কবিরা গুনাহ হবে? উত্তর, যদি শরীয়ত অসম্মত কোনো আদেশ করে আর না শোনে তো কবিরা গুনাহ হবে না, শরীয়ত সম্মত আদেশ করলে না শুনলে কবিরা গুনাহ হবে। প্রশ্ন, আমি আমার স্ত্রীকে নামাজ, রোজা, আমল, আখলাক ও অন্যান্য আমলের জন্য বললে সে অত গুরুত্ব দেয় না, ঢিলামি করে, কথা শোনে না, এতে করে তার কি গুনাহ হবে না? উত্তর, জি গুনাহ হবে, তবে এর জন্য আপনি মারপিট করবেন না, শালীনতার সাথে বোঝানোর চেষ্টা করবেন। প্রশ্ন, কোরবানির পশু জবাই করলে কি টাকা নেওয়া যাবে? উত্তর, জি নেওয়া যাবে। প্রশ্ন, কোন ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব, সে যদি কোরবানি টাকা করার টাকাগুলো মাদ্রাসায় কোরবানির জন্য দিয়ে দেয় তাহলে কি তার কোরবানি আদায় হবে? উত্তর, জি আদায় হবে, যেহেতু মাদ্রাসায় কোরবানির জন্য দিয়েছে, মাদ্রাসারা কোরবানি করবে। হযরত, আমি ওয়ারিশ সূত্রে প্রায় নগদ তিন লক্ষ টাকার মালিক হয়েছি, আর আমি টাকাগুলো আমার আম্মুকে দিয়ে দিয়েছি। সে টাকার কারণে আম্মুর উপর কোরবানি ওয়াজিব হওয়ার কারণে আম্মুর পক্ষ থেকে কোরবানি করি। জানার বিষয় হলো সেক্ষেত্রে আম্মুর পক্ষ থেকে কোরবানি আদায় হয়ে যাবে? উত্তর, জি আদায় হয়ে যাবে, তবে আপনার উপর ভিন্ন কোরবানি ওয়াজিব হলে এর দ্বারা আপনার ওয়াজিব আদায় হবে না। প্রশ্ন, আপনার নিকট প্রশ্ন দেওয়ার নিয়মগুলো বলে দিলে ভালো হতো। নিয়ম হলো পরিষ্কার ভাষায় লিখবেন এবং প্রয়োজনীয় প্রশ্ন লিখবেন। কিছু আছে রাজনৈতিক প্রশ্ন, কিছু আছে আটকানোর জন্য প্রশ্ন, কিছু আছে সময় ক্ষেপণের জন্য প্রশ্ন। এমন প্রশ্ন দিবেন না। পাশে নিজের নাম ঠিকানা লিখে দিবেন। নাম ঠিকানা ছাড়া প্রশ্ন লিখলে উত্তর দেওয়া হয় না। প্রশ্ন, তিন ভাই তাদের আলাদা আলাদা সংসার, কিন্তু কোরবানির সময় তারা তিন ভাই মিলে এক নাম দেয়, সেক্ষেত্রে তাদের কোরবানি হবে কি? উত্তর, জি না, কারোর কোরবানি হবে না। প্রশ্ন, আমার বাড়ি নেত্রকোনা, আমি ঢাকা বাসা ভাড়া নিয়ে থাকি। আমি যখন দেশে যাব, দেশে কি নামাজ কসর পড়ব? উত্তর, দেশ যদি আপনার থাকার ব্যবস্থা থাকে এবং দেশ থেকে একেবারেই চলে আসার নিয়ত না থাকে তো দেশে গিয়ে পুরো নামাজ পড়বেন, কসর পড়বেন না। প্রশ্ন, আমি যে এলাকায় বসবাস করি বা আমার পরিবার সেখানে থাকে, সেখানে কোরবানি না করে অন্য এলাকায় কোরবানি করা যাবে? উত্তর, জি যাবে। প্রশ্ন, মেয়ের নাম আরিশা রহমান, আলিশ রহমান, আলিজা রহমান রাখা যাবে কিনা? আরিশা রাখা যাবে, বাকিগুলো ঠিক নয়। প্রশ্ন, আকিকার জন্য খাসি বা বকরি যে কোনো একটা মাদ্রাসা দিলে হবে কিনা? উত্তর, জি হবে। প্রশ্ন, স্বামী স্ত্রীর মধ্যে প্রচন্ড ঝগড়া হওয়ার পর পারিবারিকভাবে মিটমাট করানো হয়, তারপর থেকে দুজনের মধ্যে তিন চার বছর ধরে কোনো শারীরিক সম্পর্ক নেই, কিন্তু একই বিছানায় থাকে রাতের পর রাত, স্ত্রীর প্রতি কোনো আগ্রহ নেই। প্রশ্ন হলো, এভাবে কি তাদের মধ্যে সম্পর্কটা আছে নাকি বিচ্ছেদ হয়ে গেছে? উত্তর, সম্পর্ক আছে, বিচ্ছেদ হয়নি। প্রশ্ন, বেহেশতি জেওয়ারে পড়লাম শাড়ি পরা সুন্নতের বরখেলাপ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণ ও কন্যাগণ কখনো শাড়ি পরেননি, এতে অগ্নি পূজক মূর্তি পূজকদের সাথে অনুসরণ করা হয়, এ ব্যাপারে বুঝিগুলো উপকৃত হতাম। উত্তর, মূর্তি পূজা অগ্নি পূজা আমাদের দেশে নেই, এজন্য সাদৃশ্য হবে না, তাই শাড়ি পরতে পারবেন। প্রশ্ন, অনেক সময় দেখা যায় শেষ বৈঠকে আত্তাহিয়াতু পড়ার পর দুরূদ শেষ হওয়ার সাথে সাথে ইমাম সালাম ইমাম সাহেব সালাম ফিরিয়ে দেন, এক্ষেত্রে আমরা সালাম ফিরাবো নাকি দোয়া মাসুরা পাঠ করব? উত্তর, আপনার সালাম ফিরিয়ে দিবেন, দোয়া মাসুরা পড়বেন না। প্রশ্ন, অনেক ইমাম সাহেবকে দেখা যায় চার রাকাত নামাজের সময় রুকু এবং সেজদার সময় কম বেশি করে থাকে, সেক্ষেত্রে রুকু সেজদার তাসবিহ একাধিক তিন পাঁচ সাত নয় ইত্যাদি পড়া যাবে নাকি একা একই নামাজে পড়া যাবে? নামাজ পড়ানোর সময় ইমাম হলে সাধারণত পাঁচবার পড়া ভালো, এর কমানো বেশি হয়। কম বেশি করলে গুনাহ হবে না। অনেক বেশি লম্বা করতে গেলে মুক্তাদির মধ্যে বিরক্তি আসতে পারে, কারো প্রস্রাব পায়খানার চাপ থাকতে পারে, কারো অন্য কোনো কাজ নষ্ট হতে পারে, এজন্য পাঁচবার অধিক না পড়াতে। প্রশ্ন, আমার কাছে অনেক টাকা রয়েছে, এখন তা ব্যাংকে রাখার প্রয়োজন, কোন প্রকার অ্যাকাউন্টে রাখলে বেশি ভালো হয়? যদি কারেন্ট অ্যাকাউন্টে রাখতে পারেন ভালো। বর্তমানে আবার ব্যক্তিগত অ্যাকাউন্ট কারেন্ট অ্যাকাউন্ট করা যায় না, ব্যবসায়িক অ্যাকাউন্ট লাগে। যদি কোনো ব্যাংক করে ভালো। আর যদি কারেন্ট অ্যাকাউন্ট নাই বলতে পারেন তো সেভিংয়ে রাখবেন, লিখে দিবেন যে আমি সুদ নিব না। প্রশ্ন, এবছর আমার আব্বা ও বড় ভাই মিলে কোরবানির পশু ক্রয় করার সিদ্ধান্ত নিয়েছেন, তাদের উভয়ের উপর কোরবানি ওয়াজিব। আমরা জানি একটি গরুতে সাতজনের নাম দেওয়া যায়, বাকি পাঁচটি নাম যাদের উপর ওয়াজিব নয়, সব উদ্দেশ্যে তাদের নাম দেওয়া যাবে কি? উত্তর, দিয়ে দেওয়া যাবে। প্রশ্ন, আমার পরিচিত দুইজন ছেলে, তারা একে অপরের প্রতি আকৃষ্ট এবং তারা মাঝে মধ্যে অন্যদিকেও চলে যায়। এভাবে তাদের কয়েকবার সতর্ক করেছি, কিন্তু তারা সতর্ক হয়নি। উল্লেখ্য, এখন যে তাদের মাঝে কথাবার্তা সহ সকল সম্পর্ক ছিন্ন করে দেই তাহলে কি গুনাহ হবে? উত্তর, জি না, গুনাহ হবে না, বরং সওয়াব হবে। প্রশ্ন, আমার স্ত্রীর প্রায় আড়াই ভরি স্বর্ণ আছে, তার কোনো রূপা নেই, ব্যবসার মাল নেই, পাঁচশত টাকা ছিল, তা দিয়ে জামা বানিয়ে নিয়েছে। এমত অবস্থা তার উপর কোরবানি ওয়াজিব হবে? উত্তর, জিনে কোরবানি ওয়াজিব হবে না। আগামীকাল আমার একটু হজের সফর, ফিরে আসার আগ পর্যন্ত তাফসীর মাহফিল বন্ধ থাকবে। আগামীকাল থেকে হয়তো বিশ একুশ দিন পর্যন্ত বন্ধ থাকবে, হয়তো দুই সপ্তাহ বা তিন সপ্তাহ হবে। এরপর আল্লাহ পাক আসার তৌফিক দিলে ইনশাআল্লাহ আবার তাফসীর শুরু হবে। সকলের কাছে দোয়া প্রার্থী, আল্লাহ পাক আসানির সাথে সহজে কবুল উমরা কবুল হজ নসিব করুন। সারা দুনিয়া থেকে যারা এই হজ এবং উমরা করতে গিয়েছেন সকলের জন্য দোয়া চাই, আল্লাহ যাতে সকলকে কবুল হজ কবুল উমরা নসিব করেন, কবুল জিয়ারত নসিব করেন। আপনাদের জন্য দোয়া করি, সকলকে কবুল উমরা ও হজ তথা হারামাইন শরীফের জিয়ারত ছাড়া যাতে দুনিয়া থেকে আল্লাহ পাক বিদায় না দেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك وعلى تلاوة كلامك آناء الليل وأطراف النهار، واجعله لنا إماما ونورا وحجة يا رب العالمين. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه، وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. আয় আল্লাহ, মেহেরবানি করে জিন্দেগীর সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেন। আল্লাহ সমস্ত গুনাহ খাতে অন্যায় অপরাধ থেকে হেফাজত ফরমান।
আল্লাহ সুস্থতার সাথে বরকতময় জীবন দান করুন। শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত ইলমি খেদমত এবং দ্বীনি খেদমতে নিয়োজিত রাখুন। আল্লাহ ইখলাসের সাথে আপনার রেজা মোতাবেক খেদমত করার তৌফিক দান করুন। সারা দুনিয়ার দ্বীনি মাদারিসের হেফাজত ফরমান। আয় আল্লাহ নেসাবে কওমিয়ার হেফাজত ফরমান, উলামায়ে হক্কানি রব্বানির হেফাজত ফরমান। আয় আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে আপনার বানাই নিন, আপনি আমাদের হয়ে যান। কদমে কদমে দস্তগিরি ফরমান, মনের সকল জায়েজ আশা আকাঙ্ক্ষাগুলোকে পূরণ করে দেন। আয় আল্লাহ সারা দুনিয়া থেকে আপনার লক্ষ লক্ষ বান্দা বান্দি উমরা এবং হজের নিয়তে হারামাইন শরীফে পৌঁছে গেছে, সামনেও পৌঁছবে। মেহেরবানি করে আসানির সাথে সকলকে কবুল উমরা কবুল হজ নসিব ফরমান। আয় আল্লাহ মদিনায় মুনাওয়ারায় কবুল জিয়ারত নসিব করুন। আল্লাহ যারা এখনো যেতে পারেনি মেহেরবানি করে সহজে যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ এখানে যারা আমরা উপস্থিত আছি কবুল হজ কবুল উমরা এবং মদিনায় মুনাওয়ারা জিয়ারত ছাড়া কাউকে দুনিয়া থেকে বিদায় নিয়ে আয় আল্লাহ মেহেরবানি করে মনের সকল জায়েজ আশা আকাঙ্ক্ষাগুলোকে পূরণ করে দেন। বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউসের মালিক বানাই দেন। জীবনের সকল